ওঠ ওঠ বয়, মার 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 মার
মার মার মার মার শালা মার
মার
মার রে বাতে আগার বাতে কই এই বারে তোমার এই বাত এই বাত এই বাত
মার মার মার
এই বান বান এই বান বান্ধে থুয়ে দে।
ছাত্রলীগ করো।
হ্যাঁ
হ্যাঁ, মার মার ওকে মার
মার মার মার মার মার
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলের সামনে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুজন মেয়েকে বেঁধে রাখা হয়েছে এবং তাদের কান ধরে উঠবস করানো হচ্ছে। তো আমরা চলুন জানি বিস্তারিত যে তাদেরকে এরা কারা, কেন এদেরকে এমন করা হচ্ছে। কেন তুমি ওদেরকে ভালোভাবে শুট নাও, তুমি এখন এদিক যাও।
মার ওকে মার মার মার
এ মার না মার মার
মার মার।
তো আমরা এখন একজন ছাত্রের সাথে কথা বলবো বিস্তারিত জানার জন্য। তো এরা কারা,
এরা হচ্ছে লেগে ছাত্রলীগের কর্মী, মানে ভাবি লীগের সদস্য।
এদেরকে বেঁধে রেখেছেন কেন?
এরা হচ্ছে লেগে আমাদের ভাই বোনদেরকে মেরেছে, আরো অত্যাচার করেছে এবং ভাই করে দেওয়ার চেষ্টা করেছে হল থেকে।
এখন আপনি এদেরকে কি ব্যবস্থা নিতে চাচ্ছেন?
এদেরকে শিক্ষা দিচ্ছি, এতে যদি শিক্ষা না হয় তাহলে অন্য ব্যবস্থা নেব।
তো আপনারা জানতে পারছেন যে এরা হচ্ছে দুজন ছাত্রলীগের কর্মী। এদেরকে এরা হলের যারা যারা ছিল তাদেরকে অত্যাচার করেছে, তাদেরকে হত্যা হত্যা করার চেষ্টা করেছে এবং হল থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছে। তো আপনারাই বলুন এই দুজন ছাত্রলীগের কর্মীকে কি শাস্তি দেওয়া যায়? আপনাদের মতামত কমেন্ট অপশনে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।